তীব্র দাবদাহে ঝলসে যাওয়া মরুভূমির প্রান্তরে হেঁটে চলার সঙ্গী যদি তুই, অনায়াসে উষ্ণতার বিষণ্ণতায় ভেসে যেতে পারি। মরীচিকার রহস্য উন্মোচনে গ্রন্থপঞ্জির লাইন হয়ে যদি দিক নির্দেশ করিস, ফলাফল অবশ্যম্ভাবী। উন্মুক্ত ফাঁকা প্রান্তরে কালবৈশাখীর সন্ধ্যায় প্রতিহত করার ন্যূনতম অবলম্বনটুকু না থাকলেও বজ্রপাতকে উপভোগ করতে রাজি। জোয়ারের প্রাবল্যে আমার সমগ্র নিমজ্জন ঘটার মুহূর্তে তোর থেকে যাওয়ার সুর যদি কানে আসে, উচ্চতার স্কেল হয়তো ভাটায় রূপান্তরিত হবে। হাড় কাঁপানো কনকনে শীতে পুঞ্জীভূত মেঘেদের একত্রিত করার দাবি জানান দিস. জমাট বাঁধা মেঘরা হয়তো চোখের নাগালে উপস্থিত হবে। আমাজনের গভীর অন্ধকারে নিরুদ্দেশ হওয়ার প্রাক্কালে যদি সম্মতির আভাস পায়, হিংস্র জন্তুরাও হয়তো পথ দেখাবে। ছেড়ে যাওয়ার অন্তিম লগ্নেও যদি থেকে যাওয়ার চুক্তিতে আবদ্ধ হোস, নির্দ্বিধায় সমস্ত শর্ত থেকে ইস্তফা দেয়া যেত।